এইবারের udaipur-এর ট্রিপে আমরা একদম একটা অন্যরকম স্পোর্টসের সাথে অবগত হই, জিপ লাইনিং। এটা কিন্তু আমি বিভিন্ন ভিডিওতে দেখেছিলাম, কিন্তু কখনো নিজের চোখে দেখিনি। টিকিট প্রাইসটাও ছিল খুব নমিনাল, পার হেড মাত্র 200 টাকা করেছিল।
দেখেছিস বাবা কি করছে? দেখো টাইট করে বেঁধে বুঁধে নিও।
আর সবচেয়ে যেটা বড় ব্যাপার, অর্ণব কিন্তু আবার এটা এক্সপিরিয়েন্স করেও দেখেছে। তো টিকিট কেটে আমরা ভেতরে চলে গেছিলাম, আর এখানে অর্ণবকে একটা বেল্ট মানে সমস্ত সেফটি গার্ডগুলো পরিয়ে দেওয়া হচ্ছিল। এবারে এই সিঁড়ি দিয়ে ওপরে চেপে গেলে তারপরে যে রোপটা আছে সেই রোপটার মধ্যে দিয়ে এখানে যেতে হবে। এই রোপটা কিন্তু একটা স্টিলের, মানে রোপ না, এটাকে অ্যাকচুয়ালি জিপ বলছে। আর এই যে অর্ণব এবার এই জিপটার মধ্যে দিয়ে এরকম ওকে একটা সিটের মতো জিনিস আছে ওখানে বসিয়ে দিয়েছিল। আর ওই দূরে যে পয়েন্টটা আছে সেই পয়েন্টে ও চলে যাবে। ওই পয়েন্টটিতেও কিন্তু লোক আছে, তারা অর্ণবকে ওখানে ধরে নেবে। আবার ফেরার পথে ওই পয়েন্ট থেকে ওকে এরকম যে দড়িটা আছে ওটার মধ্যে বসিয়ে দেবে আর ও ফিরে আসবে। অর্ণব বারে বারে বলছিল আমাকে করার জন্য, কিন্তু সত্যি কথা বলছি, এই যে যেই জায়গাটার ওপর দিয়ে যাচ্ছেন এটা একটা পাহাড়ি খাত। কেন মহারানা প্রতাপের যে স্মারকটা সেটা এমনিতেই পাহাড়ের ওপরে তৈরি, তো এটা একটা পাহাড়ি খাদের মধ্যে দিয়ে জিপ লাইনিংটা হচ্ছে। আমার প্রচণ্ড ভয় লাগছিল, আমি বলেছি না আমি করব না, আমি মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছি, তুমি করো। এই যে ওইদিকে অর্ণব পৌঁছে গেছে, ওকে ধরে নিয়েছে। অনেকটা দূরে যেহেতু ক্যামেরায় অত আসছিল না। আর এবারে অর্ণবের ফেরার পালা, ওই দিক থেকে অর্ণবকে ওরা চাপিয়ে দেবে আর অর্ণব এইদিকে চলে আসবে। মাম্মাম কিন্তু বাবাকে দেখে খুবই খুশি হয়েছিল, ও ভাবছিল ব্যাপারটা কি হচ্ছে, ওর হয়তো ভিশনটা অত দূর অবধি যাচ্ছিল না, কিন্তু ও ভীষণ এক্সাইটেড হচ্ছিল। আর এই যে অর্ণব এবার ফিরে আসছে। দুজন 60 ঊর্ধ্ব দম্পতিও এখানে এসেছিল জিপ লাইনিং করতে। তখন নিজের কিন্তু একটু লজ্জা লজ্জা লাগছিল যে বাবা আমি ভয় পাচ্ছি আর আমি করতে পারলাম না। যে অর্ণব এবার ফিরে আসছে, এবার ওকেই জিজ্ঞাসা করবো যে ওর এক্সপিরিয়েন্সটা কেমন হলো। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের আর একটি নতুন ভিডিও।